আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে চলে এসেছে একটা gaming laptop, H P brand Victus series. Victus মডেলের বা ভিক্টাস সিরিজের এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা স্পেশালি গেমিং এর জন্য ডিজাইন করা, কারণ এই ল্যাপটপগুলো একটু মোটা সোটা যে ল্যাপটপগুলো হয়, মোটা সোটা বিল্ড করা থাকে, সেই ল্যাপটপগুলো মূলত গেম খেলার জন্য। তবে আমরা যতটুকু জানি, যেই ল্যাপটপে একটা ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে, সেই ল্যাপটপ দিয়ে কিন্তু প্রফেশনাল গেমিং এর পাশাপাশি প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য কমফোর্টেবল হয়ে থাকে। তো আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপের বেসিক কিছু ইনফরমেশন আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, সাথে থাকবে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস এবং প্রাইস সহকারে। তো সর্বপ্রথম আমরা মডেলটা দেখাই। এটার মডেল হচ্ছে এক্সাক্ট ভিক্টাস ফিফটিন মেনশন করা আছে, ভিক্টাস ফিফটিন। আর কনফিগারেশন হিসেবে আছে Ryzen five five thousand H ক্যাটাগরির প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে five six double zero H. এই এইচ ক্যাটাগরির প্রসেসরটা মূলত গেমিং এর পাশাপাশি একটু হাই রেঞ্জে যারা কাজকর্ম করেন, যেমন rendering, video editing, Adobe Premiere Pro, AutoCAD, three D Studio Max, two D বা থ্রি ডি টাইপের অ্যানিমেশন বিল্ড করা, এই টাইপের কাজ করার জন্য মূলত এইচ ক্যাটাগরির প্রসেসরটার প্রয়োজন পড়ে। প্রসেসরটায় সিক্স কোর বারো থ্রেড, টোটাল উনিশ এমবি ক্যাশ, যার basic speed three point three zero gigahertz থেকে টার্বোবুস্ট টেকনোলজিটা দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি আপনারা পাচ্ছেন four point two zero gigahertz পর্যন্ত। এই হচ্ছে একদম প্রসেসরটার এক্স্যাক্টলি কনফিগারেশন। র্যাম হিসাবে আছে ষোলো জিবি ডিডিআর ফোর এর র্যাম, যেটা বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। পার স্লটে আপনারা বত্রিশ জিবি পর্যন্ত ইন্টু চৌষট্টি জিবি র্যাম আপগ্রেড করতে পারবেন। এসএসডি হিসাবে আছে স্যামসাং এর M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির। চাইলে এখানে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন, বাট এসএসডির স্লট হচ্ছে একটা। ওয়াইফাই হিসেবে আছে ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা one six zero megahertz support করে। গ্রাফিক্স হিসেবে আছে এখানে দুইটা গ্রাফিক্স। এখানে প্রথম গ্রাফিক্স হচ্ছে Nvidia GeForce G T X one six five zero four G B dedicated graphics, তার সাথে পাবেন এএমডি রেডনের eight G B share graphics. Total ল্যাপটপটাতে বারো জিবি গ্রাফিক্স পাবেন, যেটা দিয়ে professional graphics, professional gaming, rendering জাতীয় সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। ল্যাপটপটাতে fifteen point six inch narrow বেজেলের full H D I P S matte display, যেটা one forty four hertz refresh রেটের। আমরা আরেকটা বিষয় দেখবো যে ল্যাপটপটা এক হাত দিয়ে স্মুথলি ওপেন করা যাচ্ছে না, সামহাউ একটু উনিশ বিশ ডিফারেন্স আছে। তো ল্যাপটপটার কোয়ালিটিটা হচ্ছে, বিল্ড কোয়ালিটি যদি দেখি, ল্যাপটপটা হচ্ছে ফুললি প্লাস্টিক দিয়ে বিল্ড করা, যেটা হচ্ছে হিট রোধক একটা বিষয় থাকে, কারণ ল্যাপটপটা যদি মেটাল বিল্ড থাকে হিট আরো জেনারেট বেশি হয়, প্লাস্টিক বিল্ড হলে কিন্তু হিট জেনারেটটা একটু কম হয়। Ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, ক্লিকলেস একটা বিগ সাইজের ট্র্যাক প্যাড। ট্র্যাক প্যাডটা কিন্তু ফোর ফিঙ্গার সাপোর্টেড। আর এইটার কিন্তু আরেকটা বিষয় আছে, এখানে যে ফাঁকা স্পেসটা আছে ক্যালকুলেটর ইউজ করার জন্য, গেমিং খেলার জন্য মোটামুটি খুবই comfortable. Typing experience, key travel distance খুবই চমৎকার। ল্যাপটপের ফ্রন্ট সাইড একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি যে দেখতে কিরকম লাগে।
ভিক্টাসের এগেনস্টে ভি তাদের ব্র্যান্ডিং করা লোগো আছে, এখানে ভিক্টাস লোগো আছে, এখানে সামহাও কিছু না কিছু লেখা আছে। ওভারঅল এর হিটিং টেকনোলজি বা কুলিং টেকনোলজি কিন্তু অসাধারণ, কারণ গেমিং ল্যাপটপে কুলিং টেকনোলজিটা খুবই স্ট্রং থাকে। এই জায়গাটা থেকে পুরাটাই গরম বাতাস বের হবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাং অ্যান্ড ওলুফসেনের left side right side premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। আর এখান থেকে মূলত গরম বাতাসটা সে টানে, গরম বাতাসটা টেনে এখান থেকে বের করে দেয়। এই হচ্ছে ল্যাপটপের এক্সাক্ট কোয়ালিটি। তো পোর্ট ফ্যাসিলিটি হিসেবে এখানে মেমোরি কার্ডের স্লট আছে, যেটা আমরা ক্যামেরায় যে মেমোরি কার্ডগুলো ইউজ করি, কারণ এটা দিয়ে কিন্তু আপনারা গ্রাফিক্সের কাজ করবেন। সো ক্যামেরায় যারা ভিডিও শুট করে, শুট করার পরে মেমোরি কার্ডের মাধ্যমে ল্যাপটপটাতে নিয়ে সে ভিডিওগুলো এডিট করা হয়, তার জন্য মেমোরি কার্ডের স্লট থাকে। এই স্লট কিন্তু সব ল্যাপটপে থাকে না, পার্টিকুলারলি কিছু মডেল মেনশন করা থাকে। ইউএসবি পোর্ট, হেডফোন জ্যাক, ল্যাপটপটাকে চার্জ দেওয়ার জন্য চার্জিং পোর্ট। চার্জার হিসেবে কি দিচ্ছি? চার্জার হিসেবে আছে একশো পঞ্চাশ ওয়াটের এইচপির অরিজিনাল চার্জার। এটা র্যাপিং এখনো খোলা হয় নাই, তো র্যাপিং খোলার খোলার প্রশ্ন আসে না, কারণ ল্যাপটপটা যেহেতু অরিজিনাল, চার্জারটাও সেহেতু অরিজিনাল। সো একদম হান্ড্রেড পার্সেন্ট এইচপির অথেন্টিক অরিজিনাল চার্জার, সাথে একটা অরিজিনাল পাওয়ার কেবলও চলে আসছে। এটাও ট্যাগ দেওয়া আছে, যেটাকে বলে প্রোডাক্টের একটা ট্যাগ থাকে, যেটাকে বলে পার্ট নাম্বার। এই পার্ট নাম্বার সার্চ দিলেও কিন্তু বের করা যায় কেবলটা কোন কোম্পানির ম্যানুফ্যাকচার। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল একটা ডিটেলস ইনফরমেশন বা বেসিক ইনফরমেশন। তো আপনারা কিন্তু চাইলে এর একদম পার্টিকুলারলি আরো ডিটেলস ইনফরমেশন মডেলটা সার্চ দিয়ে ইউটিউব থেকে বা গুগল থেকে জেনে নিতে পারেন। আমি আপনাদেরকে সুবিধার্থে মডেলটা বলে দিচ্ছি, Victus fifteen F B double zero four zero A X, এই লেখাটা লিখে গুগলে সার্চ করে দেখতে পারেন। দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে এই brand new open box, not a single use অবস্থায় আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল eighty two thousand five hundred টাকা। মোটামুটি ভালো একটা ডিসকাউন্ট। শুধু ডিসকাউন্টই না, ল্যাপটপের সাথে গিফট আইটেম আকারে পাচ্ছেন four in one gaming combo pack. এটা হচ্ছে R G B keyboard, R G B mouse, R G B headphone এবং মোটামুটি বিগ সাইজের একটা মাউস প্যাড। যারা আসলে গেম খেলার জন্য এরকম যদি একটু ফিল আসে যে আর জিবি আর জিবি টাইপের, আমার মনে হয় খুবই বেটার হয়। তার জন্য আমরা চেষ্টা করেছি একটা মানে gaming four in one combo pack আপনাদেরকে গিফট করার জন্য। পাশাপাশি ল্যাপটপ ক্যারি করার জন্য থাকবে একটা ব্যাগ, এটাও মোটামুটি কোয়ালিটি সম্পন্ন, এইচপির মোটামুটি অথেন্টিক বলা যায় একটা ব্যাগ। তো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও। অন্য যে কোনো একদিন আমরা এখানে আছে বত্রিশ জিবি ওয়ান টিবি দিয়ে কনফিগারেশন, আর প্রসেসর বা গ্রাফিক্স কনফিগারেশন সেম থাকবে। চাইলে আপনারা এটাও পারচেস করতে পারেন। যদি এটার প্রাইস ইনফরমেশন প্রয়োজন পড়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন অন্য কোনো ল্যাপটপ বা অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আর কেউ যদি চান যে রেগুলার এরকম একটা একটা ল্যাপটপের রিভিউ পাওয়ার জন্য, চাইলে আমাদের পেজটি ফলো করতে পারেন। আমাদের ফেসবুক পেজ আছে এবং আপনাদের যে IT valley YouTube channel আছে, সেখানে আপনারা ফলো করলেই এরকম লেটেস্ট লেটেস্ট মডেলের বা নতুন কালেকশনের ল্যাপটপের ইনফরমেশন পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।